হ্যাঁ ভাই, একদম পেডির পেডি কালেকশন নাকি?
ভাই, পেটি পেটি কালেকশন যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে। দেখেন একদম পেটি পেটি কালেকশন জুয়েল ভাই, দেখেন আপনারা পেয়ে যাবেন 1 পিস, 2 পিস, 3 পিস, মেয়েদের যাবতীয় পোশাক কাপড় যার যত পিস প্রয়োজন।
ওরে ভাই, মানে যার যত
দেখেন আমাদের এখানে বান্ডিলের কোনো শেষ নাই ভাই, দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট ভাই, দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট।
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকতেছে নাকি আপু?
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বান্ডিল আকারে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। বাংলাদেশে বাস চলতেছে দেখছেন?
এটা কি ভাত চলতেছে?
হ্যাঁ এই যে দেখেন এপাশেও বাস হচ্ছে, এপাশেও বাস হচ্ছে। দেখেন এই যে এপাশেও বাস হচ্ছে, ওই পাশে হচ্ছে আমাদের, হ্যাঁ এগুলো হচ্ছে 3 পিস 1 পিস, হ্যাঁ এগুলো বাস চলতেছে।
এই যে দেখেন ভাত চলতেছে নাকি? এগুলি থ্রি পিস ওয়ান পিস এগুলির ভাত চলতেছে নাকি?
দেখেন এই পাশে কিন্তু ভরপুর প্রোডাক্ট হচ্ছে আমাদের তৈরি হয়ে গেছে।
এই যে দেখেন একদম
দেখেন ভরপুর প্রোডাক্ট জুয়েল ভাই, দেখেন বান্ডিল আকারে কিন্তু আমাদের, হ্যাঁ বান্ডেল বান্ডেল ভাই, দেখেন বান্ডেল বান্ডেল প্রোডাক্ট দেখছেন, ভরপুর কালেকশন ভাই, দেখেন
এই যে এগুলি বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি? ওরে ভাই কালেকশন দেখেন একদম, এই যে উড়াধুরা কালেকশন থাকবে নাকি?
দেখেন ভরপুর কালেকশন, একদম পেডি পেডি কালেকশন ভাই।
একদম এরকম পেডির পেডি কালেকশন।
দেখেন আমাদের আরেকটা চমৎকার থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ 750, 750 ভরপুর কালেকশন ভাই, একদম বৃষ্টির মতো পড়বে ভাই,
ওরে ভাই, এই যে দেখেন ভরপুর কালেকশন, খালি ভরপুর কালেকশন মতন পড়বে নাকি? গরমকালে ইয়া বৈশাখী ঝড় উঠে গেছে নাকি?
একদম বৈশাখী ঝড় ভাই। দেখেন 820 ভাই, দেখেন এগুলো সবই হচ্ছে 820।
এই যে এরকম স্মার্ট পলি করা নাকি?
হ্যাঁ এরকম হচ্ছে স্মার্ট পলি করা, একদম প্রতিটা ক্যাটালগ সেটিং ভাই, একদম সেটিং থাকবে।
ওরে ভাই, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকতেছে, একদম একদম ফ্রি সাইজ।
পিস বান্ডিল আকারের প্রোডাক্ট গুলো চলে আসছে, হ্যাঁ একদম পেডি পেডি ভাই।
এই যে এরকম পেডি পেডি থাকবে নাকি?
এগুলো হচ্ছে আমার।
আসসালামু আলাইকুম সুইটি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। ঈদের পর কিন্তু আবার চলে আসলাম।
আবার আমিও নিয়ে চলে আসছি আমাদের সবার জন্য হচ্ছে খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস গুলা।
আচ্ছা, এই সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশন গুলি নিতে হলে কোথায় আসতে হবে আপু?
এই কিউট কিউট কালেকশন গুলো নিতে হলে অবশ্যই কিউট কিউট লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16 তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। লোকেশন অবশ্যই ভুলে যাবেন না, নামটাও ভুলবেন না, মেসার্স পাবনা বস্ত্রালয়।
মেসার্স পাবনা বস্ত্রালয়। আর আপনাদের থ্রি পিসের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
মাত্র 350 টাকা থেকে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে আমি সর্বপ্রথম হচ্ছে যেহেতু ঈদ চলে গেছে, আপুদের জন্য হচ্ছে একটু ঝাঁকানাকা ডিজিটাল প্রিন্ট দিয়ে শুরু করলাম।
আচ্ছা, একটু দেখায় দেন আমাদেরকে উড়াধুরা কালেকশন গুলো।
দেখেন এটা হচ্ছে আমাদের জামাটা থাকবে। নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টাটা, একদম পাকা 5 হাত বাই ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দোপাট্টাটা কি 5 হাত হবে? ওয়াও, এটা কত?
এটা হচ্ছে প্যান্টের পিসটা। প্রাইসটা থাকতেছে মাত্র 720 টাকা, মাত্র 720।
মাত্র 720।
হচ্ছে আমাদের আরেকটা চমৎকার থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওরে ভাই,
হ্যাঁ দেখেন কি সুন্দর থাকতেছে। এটা থাকতেছে দোপাট্টাটা ভাই, দেখেন কি সুন্দর দোপাট্টা।
উড়াধুরা কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ মাত্র 750 টাকা।
700।
এটা হচ্ছে আমাদের এই ড্রেসটা থ্রি পিস ভাই, জমজমের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম, 750 টাকা।
এটা কি থ্রি পিস থাকতেছে? 730।
দেখেন এটা থাকতেছে দোপাট্টাটা, হ্যাঁ খুবই সুন্দর।
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে।
আর এটা হচ্ছে প্যান্টের পিসটা ভাই। নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিব জমজমের আরেকটা সুন্দর ড্রেস। দেখেন
এই যে কালেকশন দেখেন, একদম চমৎকার কালেকশন গুলো থাকতেছে,
দেখেন কি চমৎকার কালেকশন থাকতেছে, মাত্র 750 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র 750।
মাত্র 750 টাকা থাকতেছে।
এটা হচ্ছে প্যান্টের পিসটা। হ্যাঁ দেখেন ভাই 750, 750, 750, ভরপুর কালেকশন ভাই, 750, 750।
এই যে দেখেন ভরপুর কালেকশন, খালি ভরপুর কালেকশন থাকবে।
দেখছেন একদম বৃষ্টির মতো পড়বে ভাই,
এই যে এরকম বৃষ্টির মতন পড়বে নাকি? গরমকালে ইয়া বৈশাখী ঝড় উঠে গেছে নাকি?
একদম বৈশাখী ঝড় ভাই। দেখেন
বৈশাখী ঝড় থাকতেছে নাকি ভাই?
বৈশাখী ঝড় থাকতেছে মাত্র 700 টাকায়।
উড়াধুরা কালেকশন।
দেখেন
আচ্ছা, নেক্সট কি কালেকশন থাকবে?
নেক্সট আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের রাঙ্গলি থ্রি পিস।
রাঙ্গুলি।
রাঙ্গলি ভাই দেখেন রাঙ্গুলি কিন্তু প্রচুর আছে, কিন্তু আমাদের ডিজাইন গুলো একদমই আপডেট ডিজাইন, দেখছেন।
ওয়াও, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
আর এটা হচ্ছে প্যান্টের পিসটা থাকবে।
রাঙ্গুলি কত করে থাকবে আপু?
হ্যাঁ, রাঙ্গুলিটা হচ্ছে একদমই হোলসেলে দিচ্ছি। রাঙ্গুলিটার প্রাইস থাকবে মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা থাকতেছে।
দেখেন ভাই, একদম হচ্ছে আমাদের বাঁশঝাড়ের একটা নতুন ডিজাইন চলে আসছে।
আচ্ছা,
হ্যাঁ দেখেন এই ডিজাইনটা দেখেন, বাঁশঝাড় ডিজাইন, দেখছেন কি যে চমৎকার ডিজাইন।
বাঁশঝাড়ের ডিজাইন নাকি? ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে। এই যে এটাও রাঙ্গুলি থাকতেছে নাকি?
হ্যাঁ এটা হচ্ছে রাঙ্গুলি থাকতেছে, দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টের পিসটা।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকতেছে?
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের রাঙ্গুলি থ্রি পিস। হ্যাঁ এগুলো সবই হচ্ছে আমাদের, হ্যাঁ রাঙ্গুলির হিউজ হিউজ কালেকশন থাকতেছে।
রাঙ্গুলির হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি?
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা নায়রা ড্রেস গুলো। হ্যাঁ নায়রা ড্রেস দেখেন
নায়রা, এগুলি তো রমজানি পুরাই কাঁপায় দিছে নাকি?
পুরাই কাঁপায় দিছে ভাই, দেখেন কি সুন্দর যে আমাদের এই ড্রেস গুলা।
এই যে দেখেন সিকোয়েন্সের ভিতর।
এটা থাকতেছে প্যান্টের পিসটা, একদম ডিসকাউন্ট অফারে ভাই, ডিসকাউন্ট অফারে ভাই।
এখন কি ডিসকাউন্ট অফারে পাবেনি?
700 টাকার ড্রেস 50 টাকা ছাড়ে হচ্ছে আমরা 650 টাকা দিব, অনলি 650 ভাই।
অনলি 650 টাকা থাকতেছে।
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের সেই সুন্দর নায়রা সিকোয়েন্স। হ্যাঁ নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্সের ভিতর থাকতেছে,
এবার হচ্ছে আমি আপনাদেরকে একদম ক্যাটালগ সেটিং কাশ্মীর ড্রেস গুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন কাশ্মীর ড্রেস ভাই, এটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের খুব সুন্দর থ্রি পিস গুলো থাকতেছে।
কাশপিয়া ক্যাটালগ সেটিং থাকবে একদম। আচ্ছা, এই যে দেখেন চমৎকার সব কালেকশন, একদম ফ্রি সাইজ হবে নাকি?
দেখেন একদম ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ একদম ফ্রি। এটা হচ্ছে মাত্র 650 টাকা ভাই। দেখেন একদম পাকিস্তানি ড্রেসের মতো, দেখছেন কি সুন্দর, একদম পাকিস্তানি ড্রেসের মতো।
একদম পাকিস্তানি ড্রেসের মতন।
এটা থাকতেছে দোপাট্টাটা। হ্যাঁ
এই যে দেখেন চমৎকার কালেকশন,
এটা হচ্ছে প্যান্টের পিসটা, মাত্র 650 টাকা।
মাত্র 650।
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিব। দেখেন এই ড্রেসটা কি যে সুন্দর রে ভাই, ড্রেসগুলো আসলে কি বলবো, দেখেন
এই যে দেখেন একদম লাইট কালারের ভিতর দারুণ একটা কালেকশন থাকতেছে।
একদম লাইট কালারের মধ্যে দারুণ একটা ড্রেস, এরকম ক্যাটালগ সেটিং থাকতেছে ড্রেসটা। হ্যাঁ একদম সেম ক্যাটাগরির সেম ড্রেসটাই।
সেম টু সেম ড্রেস থাকবে নাকি?
নেক্সট দেখিয়ে দিব দোপাট্টাটা।
দুপাট্টাটা থাকতেছে। এই যে দেখেন ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে নামাজি।
দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা। হ্যাঁ খুবই সুন্দর নামাজি দোপাট্টা। হ্যাঁ
আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে?
আচ্ছা নেক্সট হচ্ছে এবার আমি আপনাদেরকে ঈশানের ড্রেস দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে, হ্যাঁ ভাই ঈশানের ড্রেস গুলো একদম ক্যাটালগ সেটিং থাকবে।
ঈশান, ঈশান
হ্যাঁ
একদম ক্যাটালগ সেটিং থাকবে নাকি?
একদম ক্যাটালগ সেটিং থাকবে ঈশানের ড্রেস গুলো। দেখেন কত সুন্দর থাকতেছে। এগুলো কিন্তু প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ একদম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট ভাই, একদম বিগ সাইজের হবে একদম।
একদম প্রিমিয়াম। ওয়াও, চমৎকার কালেকশন থাকবে কিন্তু দেখেন,
হচ্ছে এটা হচ্ছে পাকিজার। হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি লোগোটা। দেখেন এটা হচ্ছে জামাতে প্লাস হচ্ছে দোপাট্টাতে পাকিজা লেখাটা রয়েছে। এটা হচ্ছে আমাদের পাকিজার।
পাকিজা লেখাটা থাকবে নাকি?
হ্যাঁ অরিজিনাল পাকিজার এই প্রিমিয়ামের ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 820 টাকা করে। এটা থাকতেছে প্যান্টের পিসটা।
820 টাকা।
মাত্র 820 টাকা ভাই, ভরপুর কালেকশন রয়েছে। দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন গুলি থাকতেছে উড়াধুরা নাকি?
চমৎকার কালেকশন। যারা হচ্ছে খুব ভালো মানের ড্রেসগুলো খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে ভালো মানের ড্রেসগুলো নিতে পারবেন মাত্র 820 টাকা ভাই।
এগুলি কত করে দিতেছেন?
দেখেন মাত্র 820 ভাই।
মাত্র 820।
দেখেন এগুলো সবই হচ্ছে 820।
এই যে এরকম স্মার্ট পলি করা নাকি?
হ্যাঁ এরকম হচ্ছে স্মার্ট পলি করা, একদম প্রতিটা ক্যাটালগ সেটিং ভাই, মাত্র 820 টাকা।
ওরে ভাই, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং একদম দেখেন। আচ্ছা, নেক্সট কি কালেকশন থাকবে?
এই যেগুলো হচ্ছে আমাদের সবই টু পিসের কালেকশন। হ্যাঁ খুব সুন্দর সুন্দর টু পিস গুলো থাকতেছে। আমি একটা টু পিস হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
দেখেন এগুলো হচ্ছে আমাদের ডিজিটালের টু পিস, কত যে সুন্দর এই টু পিসটা দেখেন,
একদম দারুণ সব কালেকশন গুলি কিন্তু থাকতেছে, একদম একদম ফ্রি।
একদম সেটিং থাকবে মাত্র 450 টাকা ভাই। আপনারা এই সুন্দর সুন্দর টু পিস গুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর টু পিস।
এই যে দেখেন একদম এক একটা এক এক ডিজাইন, এক এক কালেকশন হবে
হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে, হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন এক এক কালার থাকবে। দেখেন এগুলো সবই হচ্ছে খুব সুন্দর সুন্দর টু পিস।
একদম দেখেন।
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব।
আচ্ছা,
দেখেন এবার হচ্ছে আমাদের বান্ডিল আকারের প্রোডাক্ট গুলো চলে আসছে। হ্যাঁ, একদম পেটি পেটি ভাই।
এই যে এরকম পেডি পেডি থাকবে নাকি?
এগুলো হচ্ছে আমাদের 350 টাকা থ্রি পিস, একটা হলো 350 টাকা থ্রি পিস।
একদম
দেখেন কি সুন্দর যে থ্রি পিস গুলো আমি দেখিয়ে দিচ্ছি, আর খুবই চমৎকার।
350 টাকা
হ্যাঁ, মাত্র 350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন 350 টাকা আপনারা আমাদের কাছ থেকে কি থ্রি পিস গুলো পাচ্ছেন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের 350 টাকা থ্রি পিস।
একদম দেখেন। এটা হবে বডিটা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জামাটার দামান পাটটা। নেক্সট দেখাবো ব্যাক পার্টটা। হ্যাঁ, আর নিচেটুকু হচ্ছে স্লিপ।
আচ্ছা,
আর দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা থাকতেছে।
ওয়াও, চমৎকার কালেকশন থাকবে।
আর এটার সাথে হচ্ছে এটা প্যান্টের পিসটা। এগুলো যারা বান্ডিল আকারে চায় তারা বান্ডিল আকারে নিবে, যারা এক পিস দুই পিস চায় তারা এক পিস দুই পিস নিবে।
প্যান্টের পিসটা থাকবে।
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আর কিছু থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের গঙ্গার ভাইরাল ড্রেস গুলো সব সময় চলে ভাই, একদম মধুর মতো।
আচ্ছা, যেটা সব সময় চলে নাকি?
দেখেন একদম সব সময় কালেকশন ভাই।
একদম সব সময় কালেকশন থাকে।
দেখেন এটা হচ্ছে আমাদের গঙ্গার ড্রেস গুলো। হ্যাঁ, খুবই সুন্দর
আচ্ছা, এটা হলো গঙ্গা নাকি?
গঙ্গা। দেখেন লাল কালারটাই আমি দেখিয়ে দিলাম, খুবই সুন্দর, দেখছেন
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে।
চমৎকার কালেকশন, মাত্র 450 টাকা। এটা থাকতেছে আমাদের প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা। দেখেন খুব সুন্দর দুপাট্টা থাকবে। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আমাদের 450 টাকার কালেকশন।
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন 450 টাকার কালেকশন ভাই, খুব সুন্দর সুন্দর, দেখছেন
450 টাকার কালেকশন থাকবে নাকি? এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে,
ভরপুর কালেকশন রয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের সিকোয়েন্সের ড্রেসগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ক্যাটালগ সেটিং সিকোয়েন্সের ড্রেসগুলো।
সিকোয়েন্সের ড্রেস।
আমি সিকোয়েন্সের একটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই সুন্দর ড্রেসটা কত,
ওয়াও, পুরা বডিটার ভিতরে থাকবে নাকি?
মাত্র 1000 টাকায় হচ্ছে আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। দেখেন মাত্র 1000 টাকায় ভাই।
মাত্র 1000 টাকায়।
দেখেন এটা থাকতেছে প্যান্টের পিসটা, যেহেতু ঈদের পরে সে কারণে আমরা হচ্ছে প্রতিটা প্রোডাক্ট থেকে হচ্ছে ছাড় দিচ্ছি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা।
আচ্ছা,
হ্যাঁ দেখেন নেক্সট হচ্ছে আমি আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, চমৎকার কালেকশন গুলো থাকতেছে,
দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ থাকতেছে। আর দুপাট্টাটা দেখেন কি সুন্দর নামাজি একটা দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সে অল ওভার কাজ করা দুপাট্টাতে। হ্যাঁ, এটা থাকতেছে প্যান্টের পিসটা।
অল ওভার কাজ করা থাকবে।
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের শপের ভরপুর কালেকশন গুলো।
তো এই জায়গাতে এটা থাকতেছে। তো চলেন আপনাদের একটু কাটিং সেকশনটা দেখি নাকি,
আচ্ছা চলেন এবার হচ্ছে আমাদের কাটিং সেকশনটাতে নিয়ে যেতে, একদম আমাদের গোডাউনটাতে নিয়ে যাবো ভাই।
মানে যে জায়গায় একদম কাটিং ফিটিং হচ্ছে নাকি? চলেন। তো সুইটি আপু, এটা কি আপনাদের গোডাউন নাকি আপু?
জুয়েল ভাই দেখেন যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছে এরকম বান্ডিল আকারে, হ্যাঁ এরকম বান্ডিল আকারে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
এই যে এরকম পেডি পেডি,
দেখেন প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমাদের বান্ডিল, আর প্রচুর পরিমাণে কালেকশন।
মানে এগুলি কাটিং হয়ে রেডি হয়ে আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম রেডি হয়ে গেছে, এগুলো আমরা শোরুমে নিব, জাস্ট সেল করব, জাস্ট সেল করব। জুয়েল ভাই দেখেন, দেখেন কি সুন্দর সুন্দর দোপাট্টা, এখানে কিন্তু 2 পিস 3 পিস দোপাট্টা প্লাস হচ্ছে 1 পিস সব কালেকশনই রয়েছে, সব কালেকশন রয়েছে।
এই যে দেখেন এগুলি একদম সব কালেকশন থাকতেছে নাকি আপু?
দেখেন একদম নামাজি দোপাট্টা, দেখছেন এখানে কিন্তু ওয়ান পিস রয়েছে।
ওয়াও, একদম দেখেন একদম নামাজি দোপাট্টা থাকতেছে নাকি?
দেখেন দেখেন কি সুন্দর ওয়ান পিস,
এই যে দেখেন, ওয়াও, দারুণ সব কালেকশন কিন্তু থাকতেছে। এই যে উড়াধুরা কালেকশন হবে নাকি?
উড়াদুরা কালেকশন দেখেন, আমাদের শপের হচ্ছে গোডাউনটাতে দেখেন।
এই যে এটা কি ভাত চলতেছে নাকি?
হ্যাঁ, আমাদের গোডাউনটা দেখেন অলরেডি প্রচুর প্রোডাক্ট তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ঈদের পরে হচ্ছে আমরা, হ্যাঁ এগুলো হচ্ছে কাটিং চলতেছে, ওই পাশে বাস চলতেছে।
এই যে এই সাইডে ভাত চলতেছে, আবার এই সাইডে কি কাটিং চলতেছে?
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট।
একদম এটা হবে ডিজিটালের, আবার এটা হচ্ছে সিকোয়েন্সের ভাত চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সিকোয়েন্সের। হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্সের, এগুলো হচ্ছে ডিজিটালের। হ্যাঁ, ভরপুর কালেকশন দেখেন।
এই যে দেখেন সিকোয়েন্সের ভাত চলতেছে।
আর এগুলো কিন্তু আমাদের ঈদের পরের আপডেট কালেকশন গুলো চলে আসছে।
এটা কি ওড়না ভাঁজ হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের দোপাট্টা গুলো দেখেন, চন্ডি প্রিন্টের মধ্যে একদম পাকা 5 হাতের নামাজি দোপাট্টা।
চন্ডি প্রিন্ট।
কি যে সফট বা এই দোপাট্টা গুলা কত যে সুন্দর দেখেন।
এই যে দেখেন
শুধুই হোলসেলে দিব আমরা, শুধুমাত্র হোলসেলে দিব।
শুধুমাত্র হোলসেল হবে নাকি? আর এই সাইডে এটা কি ইয়া হচ্ছে, ভাঁজ হচ্ছে এটা? এই যে ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে। এটা কি ওয়ান পিস হবে?
এগুলো হচ্ছে প্যাটেলের ওয়ান পিস ভাই, প্যাটেল প্যাটেল। হ্যাঁ, এগুলো হচ্ছে প্যাটেল আমাদের, দেখছেন, এগুলো হচ্ছে আমাদের প্যাটেল।
প্যাটেলের ওয়ান পিস থাকতেছে ভাই। এই যে দেখেন চমৎকার কালেকশন। আবার এই যে এইসব কি ঢাইকা রাখছেন আপু?
এগুলো ভাইয়া হচ্ছে আমাদের প্রোডাক্ট, মানে গুছানো শেষ তো, এগুলো বান্ডিল আকারে তৈরি হয়ে গেছে সেলের জন্য।
ওরে ভাই, এগুলি বান্ডিল হয়ে গেছে, এখন খালি শোরুমে যে চলে যাবে নাকি?
হ্যাঁ,
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এই যে দেখেন, ওরে ভাই, এগুলি দেখেন একদম রেডি করা।
এগুলো হচ্ছে একদম রেডি হয়ে গেছে ভাই দেখেন।
এই যে দেখেন এগুলি রেডি হয়ে গেছে, একদম পেডির পেডি কালেকশন থাকতেছে নাকি?
একদম ভরপুর কালেকশন ভাই দেখেন,
ভরপুর কালেকশন থাকতেছে, যার যত হাজার পিস লাগে নিতে পারবে নাকি?
ঠিক তত হাজার পিস নিতে পারবে।